নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বেডরুম বা শোয়ার ঘরে কোন কোন বিষয়গুলো আপনারা রাখবেন না সেগুলো নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখে নেওয়া যাক, বেডরুমে আপনারা কিন্তু কখনোই কোনো গাছ রাখবেন না, অর্থাৎ শোয়ার ঘরে কখনোই আপনারা কোনো গাছ রাখবেন না। শোয়ার ঘরে গাছ রাখা কিন্তু একদমই অনুচিত। যদি আপনারা গাছ রাখেন তাহলে এর থেকে কিন্তু নেগেটিভ এনার্জি উৎপন্ন হতে পারে। তো আপনারা কখনোই শোয়ার ঘরে কোনো গাছ রাখবেন না। দ্বিতীয়ত আপনাদের বলছি, আপনারা কখনোই শোয়ার ঘরে আয়না রাখবেন না। যদি আপনাদের জায়গার একান্তই অভাব হয় যে শোয়ার ঘরেই আয়নাকে রাখতেই হবে, তাহলে অবশ্যই আপনারা কাপড় দিয়ে সেটাকে ঢেকে রাখুন যাতে তার প্রতিফলন না পড়ে। তো আয়না শোয়ার ঘরে রাখা কিন্তু অত্যন্তই অশুভ, তাই আপনারা শোয়ার ঘরে কখনোই আয়না রাখবেন না। এরপর আপনাদের বলছি, আপনারা কখনোই আপনাদের শোয়ার ঘরে টিভি বা কম্পিউটারকে রাখবেন না। আর যদি আপনারা অন্য কোথাও জায়গা খুঁজে না পান, অর্থাৎ টিভি কম্পিউটারকে আপনাদের শোয়ার ঘরেই রাখতে হবে, তাহলে অবশ্যই আপনারা এই টিভি কম্পিউটারকে ঢেকে রাখুন, অর্থাৎ তাদের যে স্ক্রিন রয়েছে সেগুলোকে আপনারা ঢাকনা বানিয়ে ঢেকে রাখুন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা আপনাদের খাট বা বিছানা কখনোই শোয়ার ঘরের দরজার দিকে মুখ করে পাতবেন না। এটা কিন্তু একদমই অনুচিত, অর্থাৎ শোয়ার ঘরের দিকে মুখ করে খাট বা বিছানা পাতা একদমই অনুচিত। এরকম করে যদি আপনারা খাট বা বিছানা পাতেন তাহলে কিন্তু দম্পতির মধ্যে যে কোনো একজনের স্বাস্থ্যহানি ঘটতে পারে অথবা দুজনেরই স্বাস্থ্যহানি ঘটতে পারে। তো এভাবে বিছানা পাতা কখনোই উচিত নয়, এদিকে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। পরিবারের মধ্যে সুখ শান্তি বজায় রাখার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলছি, দাম্পত্যদের কিন্তু কখনোই আলাদা বিছানায় শুতে নেই। আলাদা বিছানায় শুলে এদের মধ্যে কিন্তু দূরত্ব বেড়ে যায়, এর ফলে অনেক সময় ঝগড়া অশান্তি ঘটে থাকে। তো সব সময়ের জন্যই লক্ষ্য রাখতে হবে একই বিছানায় পাশাপাশি দাম্পত্যদের শোয়া উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলছি, দরজার দিকে পা রেখে শোয়া কিন্তু উচিত নয়, অর্থাৎ যেদিকে আপনাদের দরজা সেদিকে পা রেখে শোয়া একদমই অনুচিত। যেমনি খাটকে কখনোই দরজার সোজাসুজি পাততে নেই, তেমনি দরজার সোজাসুজি কখনোই পা রেখে শুতে নেই। অর্থাৎ পা রেখে যদি আপনারা দরজার সোজাসুজি শুয়ে থাকেন তাহলে এটা কিন্তু অত্যন্ত অশুভ হয়ে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনার সঙ্গে শেয়ার করছি, আপনাদের কখনোই বাথরুমের দিকে পা রেখে শোয়া উচিত নয় অথবা বাথরুমের দিকে মাথা রেখে শোয়া একদমই উচিত নয়। অর্থাৎ বাথরুমের দিকে পা অথবা মাথা রেখে শোয়া কিন্তু একদমই অনুচিত। বাথরুমের দিকে পা বা মাথা রেখে ঘুমোলে তাহলে কিন্তু অনেকটাই অশুভ ঘটতে পারে আপনার সঙ্গে। তাই আপনারা দয়া করে কখনোই বাথরুমের দিকে পা অথবা মাথা রেখে শোবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনার সঙ্গে শেয়ার করছি, আপনারা কখনোই জানলার দিকে মাথা রেখে শোবেন না অথবা জানলার ঠিক পাশেও মাথা রেখে শোবেন না। তো এই বিষয়গুলো আপনারা যদি লক্ষ্য করেন তাহলে অবশ্যই আপনাদের জীবনে সব কিছু মঙ্গলময় হয়ে উঠবে। তো এই বিশেষ বিশেষ কতগুলো নিয়ম রয়েছে শোয়ার ঘর সম্পর্কে, তো এগুলো যদি আপনারা ফলো করেন আশা করি এতে আপনাদের অবশ্যই উপকার হবে এবং এর দ্বারা আপনারা উপকৃত হবেন। শোয়ার ঘরে খাট বা বিছানা কোন দিকে পাতা হবে তা নির্ভর করে ব্যক্তির মনোগত বাসনার উপরে। যেমন কোনো ব্যক্তি যদি চায় বিবাহিত জীবনে সে সুখী হবে, কোনো ব্যক্তি যদি চায় সে পরিবারের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলবে, আবার অনেকে চায় সেই ব্যক্তি আর্থিকভাবে উন্নতি করবে এবং সম্পদ বৃদ্ধি করবে। সেই সমস্ত বিষয়ে চিন্তা করে কিন্তু এই শোয়ার ঘরে খাট বা বিছানাগুলো পাতা হয়ে থাকে এবং শোয়ার ঘরে কোন কোন জিনিসগুলো রাখা হয়ে থাকে এই সমস্ত বিষয়গুলির উপরে কিন্তু নজর দেওয়া হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওটি সম্পর্কে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অল করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবেই চ্যানেলটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন।